আসসালামু আলাইকুম, this is Mizan and welcome to my YouTube channel Mizan master. আশা করছি সবাই ভালো আছো। তো ভিডিওর শুরুতে সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আজকের যে ভিডিওটা করবো সেটা হচ্ছে যে আজকে এই ঈদের দিন আমরা কিভাবে উদযাপন করছি সেটাই সবার সাথে শেয়ার করব। তো আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি না টেনে অবশ্যই দেখবে আর আমাদের সাথেই থাকবে। তো দেখো ইতোমধ্যেই আমাদের এখানে কাজ কাম শুরু হয়ে গেছে। আর এই যে আমাদের বাড়ির সামনেই যে স্রোতটা আছে, স্রোতের আমরা একটা নেট বিছিয়ে দিয়েছি, আর এখান থেকে মা মাছ মারতে মাছ ধরতেছে। তো নতুন পানির মাছ, দেশি যে মাছগুলো, এই মাছগুলো এই জালে আটকায়। তো আজকে দুই তিন দিন ধরে এই মাছগুলোই আমরা ধরছি, ধরে ধরে রাখছি, আবার কিছুটা খাওয়া হয়েছে। তো এখন প্রায় দুপুরের দিক, তো একটু আগে হাসান আর রাফি মসজিদ থেকে আসলো, এখন ভিতরে খাওয়া দাওয়া করছে। আজকে এই মাটির চুলাতে আমরা গরুর মাংসটা রান্না করব। তাই এখন চুলাটা একটু ভালোভাবে আমরা ঠিকঠাক করে নিচ্ছি, কারণ বৃষ্টির পানিতে চুলাটা ভিজে গিয়েছিল। আর এই যে এখানে আমরা লাকড়ি হিসেবে, খড়ি হিসেবে এগুলো ব্যবহার করব, এগুলো খুব ভালোভাবে জ্বলে। তাই এই দেখো, এই যে বড় বড় বোটগুলো আমরা কেটে কেটে ছোট ছোট করে রাখছি এখানে।
হাতে কি নিছো? হাতে মেহেন্দি নিছো?
তো এক নজরে পুরো বাড়ির এরিয়াটা দেখিয়ে দিচ্ছি।
নিছো? হ্যাঁ।
পরন্ত বিকালবেলা দেখতে কেমন লাগে কমেন্ট অবশ্যই জানিও। আমার কাছে তো খুব ভালোই লাগে এরকম দৃশ্য দেখতে। তো এখন আমরা আমাদের গরুর মাংসটা রান্না করব। তো কিভাবে আজকে রান্না করব দেখো, আজকে একবারে যত রকমের মশলা আছে সব একসাথে হাতে মাখিয়ে তারপরে আমরা এই মাংসটা রান্না করব। প্রথমে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। মাংসটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু মোটা করে কুচি করে নিলাম। তো একবারে সব মশলাগুলো দেখিয়ে দিই। এখানে শুকনো মরিচ, তেজপাতা আর কয়েকটা কাঁচামরিচ এভাবে কেটে নিয়েছিলাম। তো এবার সবগুলো দিয়ে দেব। দিয়ে পেঁয়াজগুলো একটু হাত দিয়ে এভাবে ছড়িয়ে দেব।
তারপর এখানে আছে গরম মশলা, এলাচ আর দারচিনি। এবার দিয়ে দিচ্ছি লবণ। তো লবণটা একবারেই দেবো না, মাংসটা কিছুটা সিদ্ধ হয়ে গেলে তখন আবার দেবো। এখন পরিমাণ মতন একটু দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতন, আর দেবো লাল মরিচের গুঁড়ো পরিমাণ মতন। তো আজকের এই মাংসটা একটু ঝাল ঝাল করে রান্না করব, তার জন্য এখানে তিন রকমের মরিচ ব্যবহার করলাম, শুকনো মরিচ, কাঁচা মরিচ, আবার লাল মরিচের গুঁড়ো। এবার সবগুলো হাত দিয়ে মেখে নেব, তারপর আমরা তেলটা দিয়ে দেব। তো উপর থেকে মশলাটা খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দেব রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি আদা বাটা, আর এবার দিয়ে দেব তেল। তো তেলটা দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে হাতে মাখিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে মাখিয়ে নেব। তো খুব ভালোভাবে হাতে করে মাংসটা মশলা দিয়ে মাখিয়ে রাখলাম। এবার দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এদিকে আমাদের মাটির চুলাটা এখন জ্বালাতে হবে। তো অনেক কষ্টে এবার চুলাটা জ্বালাতে পারলাম। এবার মাংসটা বসিয়ে দেব। তো বিসমিল্লাহ বলে এবার চুলায় বসিয়ে দিলাম, আর ঢাকনাটা দিয়ে এবার ঢেকে দেব। আর খুব ভালোভাবে জাল দিতে হবে, কারণ চুলাটা খুব ভিজে ছিল, যার কারণে জালটা ধরতে একটু সমস্যা। তো এবার চুলায় ভালোভাবে জাল দিয়ে দেব। বেশ কিছুক্ষণ চুলায় বসিয়ে দিয়েছিলাম মাংসটা, এবার একটু দেখব কেমন হয়েছে। তো জাল ধরাতে কিন্তু অনেক কষ্ট হচ্ছে, কারণ চুলাটা ভিজে ছিল, তো বলক এসে পড়েছে প্রায়। এবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, আবারও ঢেকে দেবো এবার। তো বেশ কিছুক্ষণ পর আবার এখন চাপাটা উঠিয়ে দেখব। এর মধ্যেও কয়েকবার আমি এভাবে মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখো এখন কিন্তু পাশ থেকে এই যে তেলটা ছেড়ে দিচ্ছে, তো ধোয়ার কারণে বোঝা যাচ্ছে না। তো খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। আর এখানে রাফি <laughs> প্লেট নিয়ে আসছো খাওয়ার জন্য? আচ্ছা নাও। মাংসটা খুব ভালোভাবে কষানো শেষ, আর যেহেতু কোরবানির গোশত এর জন্য এখন উঠিয়ে দেবো ওদের। এই কষানো মাংসটাই খেতে পারবে এখন। দাঁড়াও, কয়েক পিস উঠাই দিই, কয়েকজন মিলা খাও, ঠিক আছে? এই যে
তেল দাও।
না, তেল এখনো হয়নি। আচ্ছা দাঁড়া, আমি একটা খেয়ে দেখি তো কেমন হয়েছে। এখন এটার ভিতরে আমি পানি দিয়ে দেব, আর বেশ কিছুক্ষণ রাখলে আমার কিন্তু মাংসটা রান্না হয়ে যাবে। এটা দিয়ে দিই। তো ওইদিকে আজানও দিয়ে দিচ্ছে, আর এখানে আমি পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। বেশ মাখা মাখা করে আজকে এই মাংসটা রান্না করব। তো আবারও ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো এবার। তো বন্ধুরা, বিসমিল্লাহ বলে আজকে এই বছরের প্রথম কোরবানির গরুর মাংস খাচ্ছি। হুম, মাটির চুলা রান্না করো তো নাও, এবার তোমরা সবাই মিলে খানো, ঘরে যাও।
গরম।
একদম সব দিক দিয়ে ঠিক আছে। তো এবার একটু জালটা বলকটা ফুটলি আর আজকের এই মাংসটা রান্না শেষ হয়ে যাবে।